বলিউডের নায়ক নায়িকাদের কার উচ্চতা কত? bollywood সেলেবদের নিয়ে আগ্রহের শেষ নেই। তাদের ডায়েট কি, ফিটনেস মন্ত্রই বা কী, অবসর সময় কি করেন, কার সঙ্গে কে সম্পর্কে জড়ালেন ইত্যাদি ইত্যাদি। ইন্টারনেট এবং মিডিয়ার বদৌলতে এসব এখন মোবাইল স্ক্রিনে চোখে রাখলেই জানা যায়। অনেকেই হয়তো জানেন, তবুও প্রশ্ন ওঠে বলিউডের সবথেকে লম্বা নায়িকা কে জানেন? এর সঙ্গে যেসব হিরোরা অভিনয় করেছেন তাদেরই বা হাইট কত? দেখে নিন এক নজরে। এক, সুস্মিতা সেন। এই মুহূর্তে টিনসেন টাউনের সবথেকে লম্বা সুন্দরী সুস্মিতা সেন, হাইট পাঁচ ফুট সাড়ে নয় ইঞ্চি। দুই, দীপিকা পাদুকোন। এরপরেই রয়েছেন দীপিকা পাদুকোন, তিনি পাঁচ ফুট নয় ইঞ্চি লম্বা। তিন, আনুষ্কা শর্মা। এই প্রাক্তন মডেলও হাইটের দিক থেকে কম যান না, আনুষ্কা পাঁচ ফুট নয় ইঞ্চি লম্বা। চার, ক্যাটরিনা কাইফ। বলিউডের অন্যতম তন্বীর উচ্চতা পাঁচ ফুট সাড়ে আট ইঞ্চি। পাঁচ, বিপাশা বসু। প্রাক্তন মডেল এই বাঙালি বমশেলের উচ্চতা পাঁচ ফুট সাড়ে আট ইঞ্চি। ছয়, শিল্পা শেঠি। শিল্পা ও বিপাশার মতো পাঁচ ফুট সাড়ে আট ইঞ্চি। সাত, সোনম কাপুর। ফ্যাশনিস্ট হওয়ার সঙ্গে সঙ্গে এখন অভিনয়ও কামাল দেখাচ্ছেন সোনম। তার উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি। আট, তাব্বু। গ্রেসফুল এই অভিনেত্রীর উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি। নয়, লারা দত্ত। প্রাক্তন মিস ইউনিভার্স লারার উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি। দশ, প্রিয়াঙ্কা চোপড়া। প্রাক্তন মিস ওয়ার্ল্ড এবং আমাদের দেশি গার্ল প্রিয়ঙ্কার উচ্চতা পাঁচ ফুট সাড়ে সাত ইঞ্চি। এগারো, ঐশ্বরিয়া রায় বচ্চন। প্রাক্তন মিস ওয়ার্ল্ড এই সুন্দরীর উচ্চতা পাঁচ ফুট সাড়ে সাত ইঞ্চি। বারো, কাঙ্গনা রানাওয়াত। অসাধারণ এই অভিনেত্রীর উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি। তেরো, আলিয়া ভাট। পাওয়ার হাউস এই অভিনেত্রীর উচ্চতা পাঁচ ফুট আড়াই ইঞ্চি। এবার দেখুন কোন নায়কের উচ্চতা কত। এক, আমির খান। মিস্টার পারফেকশনিস্টের উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। দুই, অভিষেক বচ্চন। বাবার মতোই ছয় ফুট এক ইঞ্চি উচ্চতা ছোট বীর। তিন, অক্ষয় কুমার। বিশেষ অন্যতম ধনী এই খিলাড়ির উচ্চতা পাঁচ ফুট এগারো ইঞ্চি। চার, হৃতিক রোশন। গ্রিক গড আখ্যা পাওয়া হৃতিকের উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি। পাঁচ, ইরফান খান। শুধু bollywood নয়, হলিউডেও এখন যথেষ্ট পরিচিত মুখ ইরফান। তার উচ্চতা ছয় ফুট এক ইঞ্চি। ছয়, জন আব্রাহাম। প্রাক্তন মডেল জনের উচ্চতা ছয় ফুট। সাত, রণবীর কাপুর। ভার্সাটাইল এই অভিনেতার উচ্চতা ছয় ফুট। আট, রণবীর সিং। বাজিরাওয়ের উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চি। নয়, সাইফ আলী খান। ছোটা নবাবের উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি। দশ, সালমান খান। bollywood সুলতানের উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি।
এগারো, সঞ্জয় দত্ত, সঞ্জু বাবার উচ্চতা ছয় ফুট। বারো, শহীদ কাপুর, সদ্য বাবা হওয়া শহীদের উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি। তেরো, শাহরুখ খান, bollywood বাদশার উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি। চোদ্দ, সানি দেওল, যদিও এখন খুব বেশি সিনেমায় তাকে দেখা যায় না, বলিউডের অন্যতম সুপুরুষ এই হিরোর উচ্চতা পাঁচ ফুট এগারো ইঞ্চি।